আসসালামু আলাইকুম, welcome to Munshiganj IT. প্রযুক্তি প্রেমীদের জন্য MUNSHIGANJ IT আজ নিয়ে এসেছে একটি অসাধারণ product, Acer AC 1000 watt 80 plus gold full modular power supply. প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে, সাথে আছি আমি ইসরাত জাহান। আপনার পিসি বিল্ড বা আপগ্রেডের সময় সঠিক পাওয়ার সাপ্লাই বাছাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই মডেলটি কেন হবে আপনার সেরা পছন্দ, সেটি নিয়ে এখন আলোচনা করব। এই পাওয়ার সাপ্লাইটির 1000 ওয়াট ক্ষমতা আপনার কম্পিউটারের জন্য পর্যাপ্ত পাওয়ার সরবরাহ করবে। গেমিং, ভিডিও এডিটিং বা হাই এন্ড কাজের জন্য এটি একেবারেই পারফেক্ট। এরপর আসি এর 80+ গোল্ড সার্টিফিকেশনের। এটি অত্যন্ত এনার্জি এফিসিয়েন্ট, মানে হলো বিদ্যুৎ খরচ কম এবং পাওয়ার লস খুবই কম। এতে আপনার বিদ্যুৎ বিলও সাশ্রয় হবে। এই পাওয়ার সাপ্লাইয়ের সবচেয়ে বড় সুবিধা হলো এর ফুল মডিউল ফিচার। আপনার প্রয়োজন অনুযায়ী কেবল ব্যবহার করতে পারবেন, যা আপনার পিসি বিল্ডকে আরও পরিষ্কার ও গোছালো রাখবে। এর বিল্ড কোয়ালিটি উচ্চমানের। এসার ব্র্যান্ড মানেই হলো নির্ভরযোগ্যতা। এই পাওয়ার সাপ্লাইটি দীর্ঘস্থায়ী, টেকসই এবং হেভি ডিউটি কাজের জন্য উপযুক্ত। আপনার পিসির জন্য সেরা পারফরমেন্স নিশ্চিত করতে এখনই নিয়ে নিন Acer AC 1000 power supply. প্রোডাক্টটি কিনতে চাইলে চলে আসুন আমাদের MUNSHIGANJ IT শপে। আমাদের শপটি হচ্ছে 117 সমবায় নিউ মার্কেট, সেকেন্ড ফ্লোর, চাষাড়া, Narayanganj, অথবা অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে www.munshiganjit.com.bd। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।